কোন রকমের নিয়মের তোয়াক্কা না করে, কোন ধরনের টেন্ডারবাজি না দিয়ে অবৈধ পন্থায় আমেরিকান প্রতিষ্ঠানের কাছে আমাদের চট্টগ্রাম বন্দর দিয়ে দিয়েছে সরকার। বন্ধুরা, এই সরকারের প্রধান উপদেষ্টা সাহেব তিনি বলেছিলেন বাংলাদেশের হৃৎপিণ্ড হচ্ছে চট্টগ্রাম বন্দর, অথচ সেই বন্দরকে কোনো ধরনের নিয়মের তোয়াক্কা না করে বিভিন্ন রাজনৈতিক দলের আপত্তি থাকা সত্ত্বেও তারা এই বাংলাদেশের চট্টগ্রামের বন্দরটি দিয়ে দিয়েছেন আমেরিকান প্রতিষ্ঠানের কাছে। কেন এই বন্দর দিয়েছেন? এই লাভজনক প্রতিষ্ঠান কেন আমেরিকানদের হাতে তুলে দেওয়া হয়েছে? এই প্রশ্ন করা হলে বর্তমান সরকার প্রধান উপদেষ্টা সাহেবের যিনি প্রেস উইং আছেন ডক্টর শফিক সাহেব, তিনি তিনি মানে উদাহরণ টানেন, তিনি যুক্তি দেখিয়েছেন যে এটি খুব একটা মানে আমাদের দক্ষ লোক নেই, যে কারণে সেখানে প্রতিদিন মাত্র ওয়ান পয়েন্ট টু থ্রি অর্থাৎ দশ লক্ষ তেইশ হাজারের মতো কন্টেইনার নামানো হয় বা উঠানো হয়, এমনটা একটা হিসাব উনি দেখিয়েছেন। ওনার কথায় আর কি বোঝানো হয়েছে যে চট্টগ্রাম বন্দরটা আমাদের সেরকমের দক্ষ লোক নেই, দক্ষ জনবল নেই, যে কারণে সেই চট্টগ্রাম বন্দরটা আমরা সঠিকভাবে কাজে লাগাইতে পারতেছি না। অর্থাৎ দক্ষ জনবলের জন্য দক্ষ ব্যক্তিদের কাছে চট্টগ্রাম বন্দর দেওয়া হয়েছে। কিন্তু ইতিহাস ঘাটিয়ে দেখা যায় বিগত সরকারের আমলে এই বন্দর থেকেই প্রতিদিন তিন দশমিক two two three million container নামানো এবং উঠানো হয়েছে, যে কারণে তৎসময় তৎসরকার সেই শ্রমিকদের খুশি হয়ে মাসে তিরিশ হাজার টাকা বোনাস দিয়েছিলেন। এ ধরনের তথ্য আমরা উপাত্ত সংগ্রহ করেছি। অর্থাৎ আমাদেরকে বোঝানো হচ্ছে যে চট্টগ্রাম বন্দরটি আমাদের দক্ষ জনবল নাই, আর দক্ষ জনবল নাই বলেই বিনা শর্তে এবং কোন রকমের টেন্ডার ছাড়াই এই লাভজনক প্রতিষ্ঠান চট্টগ্রাম বন্দরকে আমেরিকান হাতে তুলে দেওয়া হয়েছে। এখন তো কথা বলতেই পারি বা যুক্তি আসতেই পারে যে অন্যান্য আমেরিকান, সিঙ্গাপুর, মালয়েশিয়া, সৌদি থেকে তো আমাদের দেশ অনেকটা পিছিয়ে উন্নয়নের দিক থেকে, তো তাদের দেশ থেকে দক্ষ জনবল এনে আমাদের দেশে সরকার পরিচালনা করা যায় না? যে সরকারের কাছে যদি আমাদের দেশটাকে পাঁচ দশ বছরের জন্য লিজে দেয় বা আমাদের দেশটা যদি পাঁচ দশ বছরের জন্য তাদের কাছে বর্গা দেয়, তাহলে তো আমাদের দেশে তারা একটা শাসন ব্যবস্থা করে নিশ্চয়ই দেশটাকে একটা দক্ষ দেশে পরিণত করবে, একটা দক্ষ তাদের দেশের মতো উন্নয়নশীল পরিবর্তন করবে। তো সেই কারণে কি এখন আমরা চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সাহেবকে বলতে পারি, আপনাদের দেশের পাশাপাশি আমাদের দেশেরও প্রধানমন্ত্রীর দায়িত্বটা আপনি একটু নেন এবং আমাদের দেশটাকে একটা উন্নয়নশীল দেশে পরিণত করে দেন, আমরা আপনাকে আগামী দশ বছরের জন্য বর্গা দিলাম। এ কথাটা তো আমরা বলতেই পারি। বন্ধুরা, স্বাধীনতার তেপ্পান্ন বছরের মধ্যে কিন্তু এইভাবে আমার দেশের মানচিত্র নিয়ে কেউ কথা বলতে পারে নাই। বিভিন্ন সময় বিভিন্ন সরকার প্রধান আসছেন গেছেন, কিন্তু এই প্রথম কোন একটি এনজিও সরকার এসে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঘাতের কথা বলছেন। কোন কোন উপদেষ্টা বলতেছেন দেশের মানচিত্র নতুন করে আঁকতে হতে পারে, করিডোরের বিষয় চলে আসছে। এক এক করে দেশের মানচিত্রে থাবা বসানোর সুযোগ পাচ্ছে মার্কিনীরা। মার্কিনীদের বাহিনীদের কাছে আমাদের দেশের মানচিত্র আজকে এক এক করেই বর্গা দিয়ে দিচ্ছে সরকার প্রধান উপদেষ্টা, যার কিন্তু কোনো ম্যান্ডেট নাই। এই বিষয়ে যমুনা টিভির একটি সাক্ষাৎকারে শফিক সাহেব বলেছেন, তাকে বলা হয়েছিল আপনাদের তো কোনো জন ম্যান্ডেট ম্যান্ডেট নেই, জনগণ তো আপনাদেরকে এই অধিকার দিয়েছে কিনা যে আপনারা চাইলে এই যে করিডোর দিয়ে দিচ্ছেন, সেন্ট মার্টিন দিয়ে দিচ্ছেন, আমাদের চট্টগ্রাম বন্দর দিয়ে দিলেন, এই অধিকার আপনাদের আছে কিনা? উনি সে প্রশ্নের জবাবে বলেছিল ওনার সকল ম্যান্ডেটই আছে, অল ইন সমস্ত সংস্কার করা, অর্থাৎ একজন নির্বাচিত সরকার, জনপ্রতিনিধি সরকার যা করার এখতিয়ার রাখে, যা করতে পারে তার সবটাই করতে পারবেন এই অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে কিসের মারফতে, কিসের জোরে আমরা এই সরকারকে বলতেছি কেয়ারটেকার সরকার? কিসের জোর কেন বলতেছি আমরা? তাহলে তো আমাদের অপরাধ হয়ে যাচ্ছে ইন্টেরিয়াম সরকার বলা, এটা আমাদের অপরাধ নয় কি? এখন কোন দশকের নির্বাচনে তিনি নির্বাচিত হয়ে আসছেন? এ ধরনের বিষয়বস্তুকে আসলে বিরোধী দল বা অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি সমমনা দলগুলো, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী রাজনৈতিক দলগুলো, স্বাধীনতা সার্বভৌমত্ব যে সকল নাগরিকগণ, যে সকল সাধারণ মানুষ ভালোবাসেন, তাদের কাছে অনুরোধ থাকবে এখনই কিন্তু এই বিষয়ে আপনারা পদক্ষেপ নিন, এ বিষয়ে জোরালো প্রতিবাদ করুন, জোরালো ভূমিকা দেখান সরকারের কাছে, সরকারের কাছে তুলে ধরুন আপনাদের কথা, মানচিত্র বাঁচানোর কথা। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা সকলে ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে যেভাবেই হোক না কেন আমাদের দেশের মানচিত্র নতুন করে আঁকার মানে আঁকবে, এই ধরনের কথা কিভাবে বলে? আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখিরুজ্জামান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।